রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উপশাখা খুলে গ্রাহকদের কোটি কোটি টাকা হাতানোর অভিযোগ উঠল উত্তর 24 পরগনার দত্তপুকুরে। জানা গেছে, এলাকার এক প্রভাবশালী তৃণমূল কংগ্রেস নেতার হাত রয়েছে পুরো ঘটনায়। ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে পুলিশ। দত্তপুকুর থানার অন্তর্গত পূর্ব খিলকাপুর অঞ্চলের পালপাকুড়িয়া গ্রামের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সর্বস্ব খুইয়ে চিন্তায় দিশেহারা গ্রাহকরা।
আমার অ্যাকাউন্টে ছিল 64,000 টাকা। 64,000 টাকার থেকে ও মানে যখন আপডেট করি, বই যখন আপডেট করি তখন হাতের ছাপ নেয়, নিয়ে ওটা নকল করে আমাকে টাকা তুলে নেয়। টাকা তুলে নিয়েছে একই তারিখই একই সময় 10 10 করে 20,000 টাকা তুলে নিয়েছে। আর তার আগে নিয়েছে 10,000 টাকা। এ তো আমরা জানতাম না। যখন ব্যাংক বন্ধ হয়ে যায় তখন আমরা বরোদা ব্যাংকে গিয়ে বই নিয়ে আপডেট করে দেখি, তখন আমার ব্যাংক থেকে বই আমার টাকা তুলে নিচ্ছে। টিএমসির নেতা, ওর মামারাও জড়িত আছে, ওর বাপও জড়িত আছে। ওর বাপ যখন জড়িত না থাকবে তখন বললো কেন যে 3 সপ্তাহের মধ্যে টাকাটা আমরা দিয়ে দেবো, তোমরা বেশি কিছু বলো না, টাকা আমরা দিয়ে দেবো। সে আজকে পরে ব্যাংক তো থানায় গিয়ে জমাইছে, আর ওর বাপ মা তো নিয়ে ঘরে তালা দেওয়া।
ভরসা করে ব্যাংকের উপশাখা খোলার জন্য ঘর ভাড়া দিয়ে চিন্তায় বাড়ির মালিক।
এই ব্যাংকটা আমারই ঘরের মধ্যে ভাড়া দেওয়া, তো বিশ্বাস করে ভাড়া দিয়েছিলাম, যেহেতু পাড়ার ছেলে। তো এখানে বিভিন্ন এলাকার গ্রাহকরা আছে, প্রায় 3000-এর উপর, 4000-এর কাছাকাছি। তো এখানে গ্রাম অঞ্চল, সকলে খেটে খাওয়া মানুষ, কেউ পরের বাড়িতে, মহিলারা বিশেষ করে পরের বাড়িতে কাজ করে এখানে টাকা জমা রাখতো এবং যেগুলো সরকার থেকে যেসব অনুদান আসতো সেই সব টাকাগুলো সব আত্মসাৎ করেছে। এবং এমন খুব গরিব, ভ্যান চালায়, হ্যাঁ, ক্ষেত মজুর, এদেরকে বিভিন্ন টাকা পয়সা, এদেরকে টোপ দেখিয়ে, যে ইন্টারেস্টে টোপ দেখিয়ে বিভিন্নভাবে তারা সোনা গয়না বন্ধক রেখে বা কেউ বিক্রি করে এখানে আমানত রেখেছিল। সেই আমানতগুলো অথচ তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি না ফেলে সেগুলো সবই আত্মসাৎ করেছে।